তো গাইজ আমরা এখন যাচ্ছি মানসা, মানসা কালীবাড়ি। আমি আগে কখনো যাইনি, আজকে প্রথম। তো চলো তোমাদের সঙ্গে নিয়েই যাই, তো সঙ্গে থাকো আর দেখতেই থাকো।
সো হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা ইন্ট্রোতে দেখেই নিয়েছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মানসা কালী মন্দিরে। তো মানসা কালী মন্দিরটি অবস্থিত খুলনা বিভাগের বাগেরহাট জেলার ফকিরহাট থানার অন্তর্গত মানসা গ্রামে। তো সেখানে যাচ্ছিলাম আর কি। এই এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে আনুমানিক দুইশো বছর আগে। কবে প্রতিষ্ঠিত হয়েছে সঠিক তথ্য কেউ দিতে পারে নাই। তো তারপরে হচ্ছে এটা হচ্ছে অশ্বিনী কুমার রায়ের আর কি পূর্বপুরুষদের প্রতিষ্ঠিত একটি মন্দির। মন্দিরটি দেড় বিঘা জায়গার উপরে করা হয়েছে। খুব সুন্দর সুসজ্জিতভাবে মন্দিরটিকে স্থাপন করা হয়েছে। আর এটি পুনর্নির্মাণ করা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। তো দেখো, আমি কিন্তু এখানেই প্রথমবার আসছি। প্রথমবার এসেই আমি মনে করলাম যে আমি একা কেন দেখব, আমার যারা বন্ধুরা আছে, যারা আমাকে ভালোবাসে তাদেরও দেখার সুযোগ করে দিই। দেখো মন্দিরটি মন্দিরটি কিন্তু খুব সুন্দরভাবে সুসজ্জিত করে রাখা আছে। আর মন্দিরের ভিতরের পরিবেশটাও খুব সুন্দর। দেখো একটা শিব মন্দির আর এই যে কালী মন্দির, সঙ্গে হচ্ছে নাট মন্দির, এদিকে আছে হচ্ছে দুর্গা মন্দির। দেখো আমি কিন্তু গিয়েই প্রথমে মাকে দর্শন করলাম। মাকে দর্শন করলে আমার পৃথিবীর সমস্ত শান্তি একসঙ্গে এলে আমি মনে হয় যেন আর কি নিজেকে সেই শান্তির ভিতরেই খুঁজে পাই। তো দেখো মায়ের প্রতিমা, কি সুন্দর বিগ্রহটা। এই বিগ্রহটা কিন্তু পরবর্তীতে নির্মাণ করা হয়েছে। প্রাচীনকাল থেকে যে বিগ্রহটা ছিল সেটা হচ্ছে আর কি যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় ভেঙে দেওয়া হয়েছিল, আর তার সঙ্গে মন্দির লুট করা হয়েছিল। তো তারপরে আর কি মন্দিরটাকে ধ্বংস করে দেওয়ার মতো অবস্থা ছিল। পরবর্তীতে আবার উনিশশো চুয়াত্তর সালে পুনর্নির্মাণ করা হয়েছে। এখানে শ্মশানকালী পুজো হয়। তো দেখো এখানে হচ্ছে আর কি যে বলি হয় পুজোতে, বলি প্রথা। আমি বলি প্রথার বিরুদ্ধে, আর তোমরা কারা কারা আমার মতো বলি প্রথার বিরুদ্ধে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, কারণ আমি মনে করি কোনো শুভ কাজ কখনো জীব হত্যা দিয়ে হয় না। তো তোমরা কারা কারা আছো আমার মতো বলি প্রথার বিরুদ্ধে অবশ্যই কমেন্ট করবে। তারপরেই দেখো এই যে দুর্গাপুজোর মণ্ডপ, দুর্গা মন্দিরে এখনও দুর্গা মূর্তি আছে। তো সবাইকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা। আর মাত্র তিন মাসের বা অপেক্ষা, তিন মাস অপেক্ষার পরেই আবার চলে আসছে দুর্গাপুজো। দুর্গাপুজো সম্ভবত এবার একুশে অক্টোবর থেকে শুরু হবে। তো আমি কিছুদিন পর থেকে আর কি দুর্গা প্রতিমার কাজ শুরু করবো, এখনও শুরু করিনি। তারপরে দেখো দুর্গা প্রতিমা দেখে সেখান থেকে বেরিয়ে এই যে শিব মন্দিরটা, শিব মন্দিরটা খুবই ভালো লেগেছে আমার। দেখো কি সুন্দরভাবে এখানে প্ল্যানিং করে করা হয়েছে। নিচে হচ্ছে পুকুরের ঘাট, পুকুর ঘাটে যে সিঁড়ি বাঁধানো পুকুর ঘাট, তার উপরে করেছে শিব মন্দির। সিস্টেমটা বেশ ভালো লেগেছে। তো আমি উপরে যাচ্ছিলাম, উপরে গিয়ে তারপর শিব মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো যত উপরে উঠছিলাম না, আমার মনে হচ্ছিল আমি এসির ভিতরে যাচ্ছি, মানে এত ঠান্ডা একটা পরিবেশ। অথচ কিন্তু সেদিন কমপক্ষে থার্টি সিক্স থেকে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস ছিল।
তো তারপরে এই যে শিব মন্দিরের শিব ঠাকুর মহাদেবকে দর্শন করো সবাই। তোমরা অলরেডি আমার রিলে দেখে নিয়েছো মহাদেবকে, তো ভিডিও এডিট করতে একটু সময় লেগে গেল ব্যস্ততার কারণে। দেখো এই যে সেই মহাদেব, মহাদেবকে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। দেখো এই যে উপর থেকে মন্দিরের ভিউটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কি সুন্দর অপরূপভাবে সাজানো আছে। তমাল ভাই এসে একটু ঘন্টা বাজাচ্ছে। তো তারপরে আমি আর কি মন্দিরের ভিতরে গেলাম, গিয়ে ঠাকুরের সঙ্গে কিছু রিল করলাম, আমিও একটু ঘন্টা বাজিয়ে নিলাম। তারপরে চলে আসলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে কিন্তু কেসি গেট লাগানো ছিল, আমি গ্রিলের ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে ভিডিও করছিলাম। সেইটা আবার ঠাকুরমশাই দেখে বলছে তোমরা এখন যেও না, একটু দেরি করো, তারপরে আবার আর কি ভিডিও করবে, যে গেট যখন খুলবে। তারপরে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বললাম।
রামপাল থেকে এসেছি। তো আমি আর কি মায়ের মন্দিরের ইতিহাস সম্পর্কে জানার জন্য একটু আগ্রহী, যদি আমাকে একটু বলতেন কৃপা করে। ক্লোজ আপ।
এটা হচ্ছে আপনার জমিদার আমলের প্রতিষ্ঠান। জমিদাররাই করতেন ব্রিটিশ আমলে। এবং এই মা ছিল আগে দক্ষিণ দিকে, এই বাজার ছিল নদীর ভিতর, নদী দিয়ে শাড়ি গান গেয়ে যাচ্ছিল মাঝিরা।
হুম,
তো মাঝিদের কাছে মা বললে আমার একটু গান শুনিয়ে যায়, তা বললে পারলে ঘুরে শোন। মা তখন তখন ছিল দোতলা খ্যাটের ঘর, মা বারান্দায় দাঁড়ায় গান শুনতে থাকে, গান শুনতে শুনতে সকাল হয়ে যায়, ঠাকুর মশাই ঢুকে পড়ে, মা ঘুরে যে দাঁড়ায়, ঘুরে যে তার স্থানে দাঁড়াতে পারে না, ঠিক ওই পশ্চিম দিক ফেরা ছিল, মা সেই অবস্থায় দাঁড়ায়, মা আর ঘুরতে পারে না, ঠিক আছে। এই জন্যেই মা পশ্চিম দিক ফেরা।
আচ্ছা। ও,
পৃথিবীর কোনো কালই পশ্চিম দিক ফেরা নেই, একমাত্র মানসা কালী বলে আছে।
হ্যাঁ।
এবং সেই প্রতিমারে গণ্ডগোলের সময় ভেঙে ফেলাইল, যারাই ভাঙলো তাদের আবার গুলি করে মারা মেরে ফেলাইলো বাবু এবং ছেলের। তারপরে যে প্রতি যে প্রতিমা করা হলো সেটাও ফাটিয়ে গেল, তারপরে এই এই প্রতিমা করা হলো, ওই একই সিস্টেম।
হ্যাঁ,
এই প্রতিমা তিনবার করা, আগে গণ্ডগোলের সময় একটা ভেঙে ফেলাইছে, সেটা পাথরের মূর্তি ছিল, তারপরে যেটা ছিল সেটা মাটি আর সিমেন্ট, আর এইটা হলো সিমেন্ট বালি রড,
আচ্ছা। হ্যাঁ, সেটা তো ক্যাটাগরি দেখেই বুঝতে পেরেছি। আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের শোনানোর জন্যে।
তোমরা ঠাকুরমশাইয়ের মুখে শুনে নিয়েছো যে নদী থেকে মাঝিরা জারি গান গেয়ে যাচ্ছিল, সেই এই কিন্তু সেই নদী, যে নদী দিয়ে আর কি মাঝিরা জারি গান গেয়ে যাচ্ছিল, যেটা শোনার জন্য মা ঘুরে দাঁড়িয়েছিল। তো এটা কিন্তু সেই নদী। দেখো তোমাদের সঙ্গে আমিও দেখলাম আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। তো তোমরা অবশ্যই যারা আর কি মন্দির ঘুরতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু ফকিরহাটে এসে মানসা কালী মন্দির দেখবে। এখানকার পরিবেশটাও খুব সুন্দর ছিল। তারপর আমি একটু পুজোর জন্য মিষ্টি কিনে নিলাম। তারপর মায়ের আরতি হলো, মায়ের আরতি দেখলাম। তো আরতিটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি, দেখো।
মায়ের কি সুন্দর করে প্রত্যেক দিন নিত্য পুজো হয় এখানে। আর ঠাকুরমশাইও খুব ভালো। তো দেখো খুব সুন্দরভাবে উনি আরতি করছিল। আর ওনাদের যারা আর কি ছিল মন্দিরের ভিতরে সবারই ব্যবহার খুবই ভালো। আমরা যে গিয়ে ওখানে ভিডিও করেছি, আমাদের সঙ্গে ওনারা কোঅপারেট করেছে, আমাকে জানিয়েছে যে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে। তোমরা তো অলরেডি অবশ্যই সবাই জানো, যে জেনে ফেলেছো যে এখানে আর কি মায়ের বিগ্রহটা এরকম মানে উল্টো কেন। পৃথিবীতে আর কি কোনো কালী মন্দির নেই যেখানে মায়ের বিগ্রহ এরকম পশ্চিম দিকে করা আছে, ঠাকুরমশাইয়ের মুখে আমরা শুনলাম। তো এখানে আর কি মানসাতেই এরকম, কারণ তো তোমরা শুনেছো যে জারি গান গেয়ে মাঝিরা যাচ্ছিল, সেই গান মায়ের এত ভালো লেগেছিল, এই কারণে মা নিজে ঘুরে দাঁড়িয়ে এ সেই গান শুনছিল। আর গান শুনতে গানে এতই বিভোর হয়ে গেছিলো যে কখন ভোর হয়ে গেছে টের পায় নাই। তাই তো আর কি মা নিজের স্থানে ফিরে যেতে পারেনি, সেইভাবে আর কি যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে, সেরকমভাবেই আর কি মায়ের আরাধনা করা হয় এখানে। তো আরতি দেখতে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর অনেক ভক্তবৃন্দ এসেছিল আরতি দেখতে। আরতির সময় মানে এখানে নিত্য পুজো হয় তো প্রত্যেক দিন অনেক অনেক লোকজন আসে। আর আমার যেহেতু প্রথমবার, আমি মনে করেছিলাম বাড়ির থেকে বলেছিল দ্রুত চলে আসতে, এদিকে গাড়ি পাওয়া যায় না ঠিকঠাক মতো। তারপরেও আমি না মায়ের আরতি দেখার লোভটা আর সামলাতে পারিনি, আমি কিন্তু থেকেই গিয়েছিলাম মায়ের আরতিটা দেখার জন্য। তারপর মায়ের আরতি দেখলাম, বেশ ভালো লাগছিল। আর তোমরা তো সবাই জানো মাকে আমি কতটা ভালোবাসি, মায়ের কাছে গেলে আমি পৃথিবীর সমস্ত শান্তি খুঁজে পাই। তো দেখো কত ভক্তবৃন্দ ছিল মায়ের আরতিতে। সেদিন কিন্তু না ছিল কোনো মঙ্গলবার, না ছিল কোনো শনিবার, এটা মেবি ছিল হচ্ছে বুধবার। আর তারপরেও দেখো কত ভক্তবৃন্দ। আর এখানে কিন্তু বাৎসরিক কালী পুজো হয় হচ্ছে এগারোই চৈত্র আর কি, পুনর উনিশশো চুয়াত্তর সালে যেটা আর কি নির্মাণ করা হয়েছিল, সেই পুজোটা শুরু হয়েছিল হচ্ছে উনিশশো সরি এগারোই চৈত্র থেকে। তো এই কারণে প্রত্যেক বছর এগারোই চৈত্র আর কি এখানে কালী পুজো হয়, বাৎসরিক কালী পূজা। তোমরা যারা যেতে চাও অবশ্যই যেতে পারো। আর তোমাদের তো আমি অ্যাড্রেসটা বলেই দিয়েছি, এটা হচ্ছে খুলনা বিভাগের বাগেরহাট জেলার ফকিরহাট থানার মানসা গ্রামে, ফকিরহাট থেকে কাছাকাছি। তো দেখো দেখতে দেখতে আমি কিন্তু আরতি শেষ করে বেরিয়ে পড়েছি। রাত্রিবেলা মন্দিরের ভিউটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবেসো, আমার পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।